বৈশা দরজার মতো ছবি আটকায় যায় আজকে দেখেন আপনারা যে ডক্টর স্যার যে জাতিসংঘে গেল ডক্টর স্যার যাওয়ার আগে আমাদের বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা গেছে না তারা যা বসে থাকতো কখন কার সাথে মিটিং এর সুযোগ পাবে পিএসদের দেরকে ধরবে আর ডক্টর ইউনুস স্যার যখন গেল তখন অর্ধ শতাধিক দেশের রাষ্ট্রপ্রধানরা সিরিয়াল দা বসে রইছে মিটিং করার জন্য কেন তাদের দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করার জন্য আর ডক্টর ইনুস স্যার বলতেছেন যে আমাদের দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করবে তো অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করতে হলে তো এই আমাদের চলচ্চিত্রটা একটা বিশাল অঙ্গ অংশ না শুধু আগে চলচ্চিত্র থেকে বেশি রাজস্ব আসতো এখন গার্মেন্ট শিল্প থেকে বেশি রাজস্ব আসে তো চলচ্চিত্রকে বিশ্বমানের করতে হলে আপনারা মুখে মুখে বলবেন চলচ্চিত্রকে বিশ্বমানের করব আর আপনারা ওই ইয়ে মার্কো ক্যাজিএফ এই অ্যানিমাল ছবি দেখা বলবেন ওই রকম হলিউড বলিউডের মতো ছবি বানাইতে হবো তা আপনাদের মন মানিষকেরতা আগে চেঞ্জ করবেন না আপনাদের মন মানিষিকতা আগে সংস্কার করেন তারপরে আপনারা পথগুলি সংস্কার করেন তারপর আপনারা এই নিয়ম কানুন করে সংস্কার করেন তারপর আপনারা বলেন সব কথা আমরা ছবি বানাবো বিদেশে जाया এক আমরা আমরা ছবি বানাবো বিশ্বমানের কোটি কোটি টাকা খরচ করে দেশ বিদেশের লোকেশন খোঁজা আর আপনারা এখানে আনলেই বলবেন যে এটা চলবে না এটা চলবে না এটা কোন ধরনের কথা আপনারা বলবেন বিশ্বমানের ছবি করতে হবে আমরা বিশ্বমানের ছবি দিছি আপনাদেরকে আর এখন আইনা আমরা ইয়াতে মন্ত্রণালয়ে আটকায় দিবেন ওই আর এক প্রোডাকশন হাউসের এর দামদামি করবেন এসপিএফ এর দামদামি করবেন কি জানি বলে চোর কি আর দামদামি না আমরা কি সরকারকে ট্যাক্স দেই আমরা মাগনা ছবি চালাই না আপনারা চাচ্ছেন বাংলাদেশকে সমৃদ্ধ করতে সেই সাথে চলচ্চিত্রকে সমৃদ্ধ করতে একমাত্র শাকিব খান হিরো

তোর ছবিটা গতবার ঈদের দিন নামায় দিছে অপমান অপমান লজ্জা ছবি তুফান এখনো চাইতে হলে চলতেছে বিশ্ব জুড়ে আগে নিয়ম নীতি সংস্কার করেন তারপরে যাদেরকে বসাবেন তারা কি ওইটার উপযুক্ত কিনা ওই লেভেলের কিনা তাদেরকে সেন্সর বোর্ডে মন্ত্রণালয়ে বসান